সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত যে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের খামারে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, দেখেন এই যে এই টোটাল ছাগল, এই টোটাল ছাগলের দাম দর জাত বয়স আপনারা সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরো ভিডিও দেখবেন। আর যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি আর কথা বলবো না, আমি জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলেই আপনাদেরকে ছাগলের দাম দর জানানোর চেষ্টা করবো। জুয়েল ভাই, কত পিস ছাগল আছে মোটামুটি আজকে?
জি ভাই, আছে তো মোটামুটি 30 প্লাস।
30 প্লাস, তাই না?
জি, কিছু বিক্রি করাও আছে।
কিছু বিক্রি করাও আছে। আজকে ছাগলগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, তাই না?
জি ভাই, ভালো ভালো পাঁটা আছে, মেয়ে বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, সব মিলেই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা দর্শকের হচ্ছে উদ্দেশ্যে একটু দাম দর দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা ভাই, কি এটা একটু মুখটা এদিক করেন।
জি ইনশাল্লাহ। জি, এটা পাঁঠা ভাই, এই দেখ 100 শিরোহি ভাই।
এই যে পাঁঠা।
জি, এই দেখেন, এটার বয়স আপনার 7 মাস প্লাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে এটার? 7 মাস প্লাস।
জি,
ভাই কেমন দাম রাখবেন?
এটা চা দাম 42,000 টাকা ভাই।
চাওয়া দাম 42,000। দাঁত টাত হয়েছে কি?
জি না না, এগুলা 7-8 মাস না, এগুলা এখনই দাঁতবে না ভাই।
এখনো দাঁতেই নেই। এই যে দেখছেন, একবারে বাচ্চা।
শরীরের গ্রোথটা দেখেন পাঁচটা। জি, চারিদিক দিয়ে।
ভাই
তবে এই পাঁঠাটা
একটু হাঁটান এদিকে, হাঁটান দেখি। এই দেখেন, এটা আপনারা খামারে এবং ব্রিডিং পয়েন্টে এই পাঁঠাটা রাখতে পারবেন।
এখনই আপনার মোটামুটি বডি ওয়েট আছে 40 প্লাস।
ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটা বললাম 42,000 টাকা দাম, দু এক কথা বলা যাবে ভাই, সুযোগ আছে।
হ্যাঁ, দু এক কথা বলা যাবে।
জি
যদি দাম দর ফিক্সড হয়, কেউ অনলাইনে কিনে তাহলে
হ্যাঁ, যে দাম ফিক্সড হবে ওই দামের সাথে আপনার ডেলিভারি বিকাশ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি দিয়ে দেবেন, তাই না?
জি
এই যে যারা খামার করবেন তারা খামারের জন্য এই পাঁঠা কিনতে পারেন, আবার ব্রিডিং পয়েন্টের জন্য পাঁঠাটা কিনতে পারেন।
দেখেন, মনে হচ্ছে যে আসলে একটা মানে বড় খাসির মতো ইয়ে গোরদানগুলা।
একেবারে পাঁঠার গ্রোথটা অনেক ভালো, কারণ এখনো
তবে এটা ব্রিডিং পয়েন্ট ছাড়া যদি চট্টগ্রাম এলাকার লোকজন কিনে বাসা বাড়িতে রাখে, পরবর্তী যে আপনার ওই যে বলি হয়, যেরকম গত কয়েকদিন আগে যে মেলাটা গেল, ওই মেলাতে বেচলে কিন্তু এগুলো পাঁঠা অনেক বড় হবে ভাই।
হুম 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 অনেক সুন্দর পাঁঠা, এবং এই পাঁঠাটা একবারে বাচ্চা পাঁঠা, দাঁতে নি,
জি জি জি, না না দাঁতে নেই, পা গুলা দেখেন কত মোটা মোটা, খুব সুন্দর বাচ্চা ভাই।
অনেক সুন্দর। এই যে পা মোটা সোটা, অনেক সুন্দর বাচ্চা। ভাই এটা কি?
জি ভাই, এটাও পাঁঠা ভাই।
এটাও পাঁঠা।
জি, 4টা পাঁঠা আছে ভাই আজকে।
আর তাহলে পাঁঠাগুলো আগে দেখা দেবো, সব পাঁঠাগুলো।
হ্যাঁ ইনশাআল্লাহ, এই জন্যই ধরছি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, এখন সব পাঁঠাগুলো দেখাচ্ছি।
দেখেন এই বাচ্চাটা দেখেন কত সুন্দর, গোলার ঝোলগুলা দেখেন কত সুন্দর, এটারও গ্রোথ গুলা দেখেন আপনার,
এই যে এটা নাক কান মুখ দেখেন, হ্যাঁ এই যে অনেক সুন্দর পাঁঠা। এগুলো হচ্ছে খামার যারা করবেন খামারের জন্য রাখবেন, অথবা ব্রিডিং পয়েন্টের জন্য রাখবেন, অনেক সুন্দর হবে।
দেখেন এই জিনিসগুলা দেখেন কোথায় থেকে আসছে। জি জি জি, অনেক সুন্দর দেখেন।
ভাই একটু হাঁটান তো এদিকে, দেখেন পাঠা একটা।
খুবই সুন্দর দেখেন।
ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি 5 মাসের মতো চলতেছে।
দাঁতেনি টাতেনি তো এখন 5 মাস চলতেছে।
না না, 5 মাস চলতেছে। জি জি, এই দেখেন
5 মাসের বাচ্চা দেখেন।
বাচ্চা।
ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি 35,000 টাকা ভাই।
35,000 টাকা ফিক্সড, দু এক কথা বলা যাবে।
জি, এখানেও দু এক কথা বলা যাবে। জি
আচ্ছা ভাই, যদি দাম ফিক্সড হয় তাহলে মানে যে দাম ফিক্সড হবে সেই দামে আপনি পাঠিয়ে দেবেন তো নাকি?
জি ইনশাআল্লাহ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আর খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। এই যে রোড সংলগ্ন ভাইয়ের খামার, নাটোর রেল স্টেশন থেকে 8-9 কিলোমিটার নলডাঙ্গা উত্তরে, নলডাঙ্গা উপজেলার মধ্যে, একেবারেই নলডাঙ্গা উপজেলার থেকে 2 কিলো আগেই।
অবশ্যই। উত্তরে। জি
এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা দেখেন কি, এটাও পাঁটা ভাই।
এটাও পাঁঠা, জাতে কি
জি, একদম 100 তোতা।
তোতাপুরি না?
জি, একদম 100।
ভাই বয়স কত হয়েছে এটা?
এটার বয়স আপনার 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স।
জি জি, এটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 45,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন? ফিক্সড প্রাইস 45,000 টাকা, দাম দর করা যাবে না।
জি, এই দেখেন সবে মাত্র 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত, বিডিং উপযোগী পাঁটা।
2 দাঁত। আচ্ছা, এই যে 2 দাঁতের 100% তোতাপুরি পাঠা।
জি ভাই,
এখন তিনি এক দিয়ে বিট করাতে পারবেন, এগুলো খামারের জন্য রাখতে পারবেন এবং হচ্ছে আপনারা বিডিং পয়েন্টের জন্য রাখতে পারবেন।
জি জি
পাঠাটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
জি জি, খুবই ভয় করতেছে। জি
আচ্ছা ঠিক আছে ভাই। সোহেল ভাই কি বাচ্চা এই দুটা?
ভাই, এই দুইটাই আপনার হরিয়ানা ক্রস বিটের, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা।
জি, এই বাচ্চাটা মানে আরো খুবই ভালো, দুইটা বাচ্চাই ভালো।
এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা।
তার মধ্যে এই বাচ্চাটার নাক কান গোলার কাপড়ে আপনার দুধের ওলান শেপ দেখেন অনেক সুন্দর, খুবই ভালো বাচ্চা।
হ্যাঁ অনেক সুন্দর না? বয়স কেমন হচ্ছে?
এটা বয়স আপনার 3.5 মাস প্লাস, এটা 3 মাস প্লাস।
3.5 মাস প্লাস আর 3 মাস প্লাস।
জি, দুইটা দুই মায়ের তো, এই জন্য একটু জোড়া করার জন্য একসাথে ধরছি আর কি।
কেমন দাম রাখবেন দুইটা? হ্যাঁ যাই হোক, দুটি মেয়ে বাচ্চা কেমন দাম রাখবেন?
জি, এই দুইটা দাম পড়বে আপনার 27,000 টাকা ভাই।
দুইটা 27,000 টাকা।
জি, আলাদাভাবে নিলেও বলে দিই, এটা 14,000 টাকা, এটাতে।
এই এটা 14,000, এটা 13,000, এই 27,000।
জি জি, 27,000।
এটা ফিক্সড রেট
জি, ফিক্সড রেট, এখান থেকে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি দিয়ে দেবেন, তাই না? দোল ভাই কি ছাগল এটা?
ভাই এটা খাসি ভাই।
খাসি?
হ্যাঁ খাসি, দেখেন একদম পশমগুলা চিকচিক করতেছে।
মাশাআল্লাহ, এই যে নাক কান মুখ। আর এই যে বয়স কত হয়েছে এটা?
এবং এটার বয়স আপনার 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস। দাঁতেন টাতেন তো
না না, এগুলা বাচ্চা ছাগল, এখনই দাঁতবে ভাই।
বাচ্চা ছাগল, 5 মাস প্লাস বয়স।
জি জি,
এটা যদি 1.5-2 বছর পালা যায় তাহলে এটা কীরকম হবে না?
অনেক অনেক ভালো হবে ভাই এগুলো আপনার।
আচ্ছা, এই যারা বড় খাসি পালতে চান শখ করে, শখ করে একটু ঘুরান তো ভাই এটা,
জি জি, বিটলেরই জাত, কিন্তু এটা হচ্ছে আপনার লাল বিটল, বুঝতে।
তাই না?
জি,
দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, খাসির বাচ্চা।
এই দেখেন
এই যে ভাই দাম কত চাইলেন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার 19,500 টাকা।
19,500 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ আমি সব দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন এর মধ্যে। আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই এটা কি?
ভাই এটাও খাসি ভাই।
এটাও খাসি, বড় সড়ো তো এগুলো, সোজা করে ধরেন।
জি জি হ্যাঁ এটা বড়।
হ্যাঁ বড় সড়ো খাসি।
জি ভাই, জি বড় খাসি।
ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই যান কাটে দেন তো। তারে দুনিয়ার বেরাম আসে এই সময় ওঠে।
ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, এটার বয়স আপনার এটা 6 মাস প্লাস ভাই।
6 মাস প্লাস।
জি, এটার দামও পড়বে আপনার 19,500 টাকা।
দাম কেমন রাখবেন এই খাসি বাচ্চা? 19,500 টাকা।
জি
এই যে নাক কান মুখ আর এই যে টোটাল খাসি, ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা এই দুটো কি ভাই?
জি ভাই, এই দুইটা আপনার একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
ওইটা কি?
এটা আপনার খাসি ভাই।
এটা খাসি প্রিন্টের, বড় সড়ো খাসি।
জি দেখেন কত বড় সড়ো। হ্যাঁ এটাও প্রিন্টের, এটা মেয়ে বাচ্চা।
এটাও প্রিন্টের, এটা মেয়ে বাচ্চা। কি হবে যাতে এটা?
এটা আপনার শিরোহি,
আর ওইটা
এটা আপনার বিটলের সাথে শিরোহির ক্রস।
ক্রস।
জি জি ভাই, এগুলার বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
আচ্ছা ভাই বয়স কেমন হয়েছে এই বাচ্চা দুটো? 4 মাস প্লাস।
জি
ভাই একটা খাসি আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই দুটো একসাথে কেমন দাম?
জি জি, দুইটা একসঙ্গে আপনার দাম পড়বে 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি,
যদি কেউ খাসিটা নেয়
খাসিটা নিলে একটু দাম বেশি পড়বে, এটা পড়বে আপনার 16,000 টাকা।
কেমন দাম বেশি পড়বে? এটা 16,000।
জি, এটা কাইটে নিলে তো একটু বেশি পড়বে, এটা 14.5 পড়বে।
আর এটা কাটিয়ে নিলে। আচ্ছা ডেলিভারি বিকাশের মধ্যে দিয়ে দিবেন।
জি, এর মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখানে দাম দর করার কোনো অপশান নাই।
না ইনশাল্লাহ এর মধ্যে কোনো অপশন নাই, ডেলিভারি বিকাশ সব কিছু আমি দিয়ে দেবো।
দুটো বাচ্চাই বড় সড়ো বাচ্চা। এই যে মেয়ে বাচ্চাগুলো খামার উপযোগী।
জি জি,
এই খাসিগুলো যদি মনে করেন যে এখন, হ্যাঁ এগুলো মনে করেন এখন খালি গায়ে মাংস ধরবে, এই হচ্ছে বিষয়।
এটা সামনে কুরবানি করতে হবে, বড় বাচ্চা ভাই এগুলো।
হ্যাঁ জুয়েল ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই এই দুইটাই আপনার হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা।
হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা।
জি, কানে ফোল্ডিং, এর শিংটাও কিন্তু বেঁকা হচ্ছে।
এই দেখেন কানে ফোল্ডিং আছে, খালি কানগুলো বড় নয়। হ্যাঁ কানগুলো বড় নয়, খালি কানে ফোল্ডিং আসছে।
হ্যাঁ, এটার তো আপনার 100% ফোল্ডিং আসছে।
ভাই দুটোই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
দেখি ওই বাচ্চাটা একটু আগান।
এই দেখেন এর বর্ডার টোডার সবকিছু আপনার কানের ফোল্ডিংও 100%, কিন্তু কানগুলো বড় নাই।
এই যে এই একটা বাচ্চা, মানে এর বর্ডার মর্ডার যা যা হরিয়ানা থাকার দরকার সব আছে। ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
জি ভাই, এই দুটো বাচ্চা একসঙ্গে এক দাম পড়বে আপনার 15,000 টাকা।
একদম 15,000 টাকা।
জি
এই 15,000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
বিকাশ। প্রিয় দর্শক, যদি আপনি অনলাইনে এই ছাগলগুলো কিনেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এবং এই 15,000 টাকার বিকাশ খরচও আপনাকে দিতে হবে না, এবং পৌঁছায় দেওয়া পর্যন্ত এই 15,000 টাকার মধ্যেই।
না জি জি,
যারা খামার করবেন তারা এই মেয়ে বাচ্চাগুলো নিতে পারেন।
তবে ভাই প্রতিদিন একটা কথা বলি, আজকেও আরেকটা কথা বলি প্রতিবেদনে, এটা বলা আমাদের জন্য মানে খুবই জরুরি হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
সেটা হচ্ছে যে আপনারা যারা ছাগল নিবেন দর্শকরা, তারা আগে বাসায় পরামর্শ করবেন।
পরামর্শ করবেন।
আমার সাথে আধা ঘন্টা ভর মোবাইলে চ্যাটিং করার পরে ঠিক আছে ভাই আমি বাসায় দেখাই পরে আপনারা জানাবো, কিন্তু আর জানাচ্ছেন না বা কিছু বলতেছেনও না, এই কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে।
আবার অনেকেই আবার ছাগলের দাম দর হয়েছে, পছন্দ হয়েছে, বায়না সকালে দিচ্ছি, বিকালে দিচ্ছি, দুপুরে দিচ্ছি করে পরে একদিন পর দুদিন পর জব দিয়ে দিচ্ছে, এই ছাগলটা আর খরিদ্দার আসলে জব দিয়ে দিচ্ছেন, আর দিতে পারছেন না, এভাবে অবিক্রি হয়ে যাচ্ছে ছাগলগুলো, মানে বিক্রি হচ্ছে না।
হ্যাঁ না, এরকম হচ্ছে। জি জি জি।
এ হচ্ছে বিষয়। তো এইগুলো করবেন না।
এগুলা ছাগল কেনার আগে অবশ্যই ফ্যামিলির সাথে পরামর্শ করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবে।
নেহাত যারা ছাগল কিনবেন তারা বাসায় পরামর্শ টরামর্শ করে তারপরে ডিসিশন নেবেন।
জি ভাই, এটা আপনার শিরোহি মেয়ে বাচ্চা ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, এগুলো আপনার নিউ অ্যাডাল্ট বলতে পারেন, যে কোনো সময় হিটে আসবে ভাই।
এ বাচ্চার বয়স কেমন? নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে এবং লম্বাও বাচ্চাটা একটু ঘোরান, অনেক লম্বা বাচ্চা।
জি, বড় সড়ো বাচ্চা। হ্যাঁ, অনেক স্যা লম্বা, দেখেন স্যাটা অনেক লম্বা। জি,
ভাই এর দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে একদম 17,500 টাকা।
একদম 17,000। একটু ঘুরে টুরে দেখাই তো।
17,500 টাকা ভাই।
17,500 টাকা, এর মধ্যে ডেলিভারি বিকাশ থেকে যাবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
এ বাচ্চাটাও কালার টালার দিয়ে অনেক সুন্দর। মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, দেখেন শরীরের গ্রোথটার দিক সব দিক দিয়ে অনেক সুন্দর, একটা পারফেক্ট খামার উপযোগী এক মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বড় সড়ো। এগুলা খুব, হ্যাঁ, এগুলো খুব তাড়াতাড়ি হিটে আসবে।
জি জি
আর যদি আপনারা মনে করেন এই যে এইসব বাচ্চাগুলা, মেয়ে বাচ্চাগুলা এই বয়সের নিতে পারেন, ভাইয়ের কাছে পাঠা আছে তিনটে ভালো ভালো, এগুলো নিয়ে এরকম মেয়ে বাচ্চা, এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি, এইসব বাচ্চাগুলো নিয়ে আপনারা একটা সুন্দর করে খামার করতে পারেন ওই ধরনের একটা পাঠা নিয়ে।
জি জি
ভাই এটার বয়স কত হয়েছে বলেন?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 14,000 টাকা।
একদম 14,000 টাকা।
জি
এখানে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এ দুটি কি বাচ্চা ভাই?
ভাই ভাই দুটোই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা,
জি, এবং দুটো একই মায়ের বাচ্চা।
মানে কিউট কিউট বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর।
ভাই এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি জি হ্যাঁ ভাই, এই দুটো বাচ্চা যেহেতু খাসির বাচ্চা, কোনো দাম দেওয়া যাবে না, 24,000 টাকা পড়বে।
পাতা খাওয়া নিয়ে ধুম। কেমন দাম রাখবেন এই বাচ্চা দুটো? হ্যাঁ, 24,000 টাকা দাম, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি আচ্ছা, আরো 1,000 কমায় দিলাম, 23,000 টাকার দাম, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমার দিয়ে দেবো। যান, খাসির বাচ্চা, দুইটাই প্রিন্টের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। এই যে দুটোই খাসির বাচ্চা, দুটোই প্রিন্টের বাচ্চা।
জি দেখেন অনেক সুন্দর।
এই যে।
জি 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 হ্যাঁ ভাই, এটা আপনার শিরোহি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
জি, এটা শিরোহির সাথে হরিয়ানার ক্রস আছে।
বয়স? বয়স
বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম 8,500 টাকা।
দাম 8,500 টাকা।
জি, মেয়ে বাচ্চা, দেখেন খায়া দেন দে, এদিকগুলো কিন্তু কাঁঠালের আটার দাগ।
মেয়ে বাচ্চা 8,500 টাকা। হ্যাঁ, কাঁঠালের আটার দাগ, খায় এটা একটা টুকটুকে হয়ে আছে।
জি জি, একদম সেই খাদক বাচ্চা।
আচ্ছা ঠিক। এই ভাই 8,000 কত? 500। এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন?
8,500। হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।